হ্যাঁ চাচা কি হয়েছে? হ্যাঁ
যাইরা কইতে মাইরা লাইছে রে বাবা,
কোন কামড়াইছে?
কামড় টামড় দেয় নাই।
হ্যাঁ কামড় দে নাই, এই কামড়াইছে মনে হয়।
না না কামড় দেয় নাই। শালার বেটা শালার বেটা পিঠে দইরা খালি নঙ্গি টানে, নঙ্গি টাইনে খুলে এলাই আবার মারবো চাপায় বসছে রে বাবা।
তাহলে কি ভাই?
ওরে বাবা, আরে ওই শালা কুত্তা কাতি মাছ চলে না, একটা বুড়ি কুত্তার পাশাপাশি দিয়ে ঘুরতাছে, গাইড বাজাবো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি যাই খেদাই দিয়ে দুইটা দুই মেয়ে পাঠাই দিছি। তারপরের থেকে ওই যাইরা কুত্তা আমার পাঁচ নাকছে নাই গে, ওই দোলার মুখ থেকে আমাকে পিটতে যাই না ধরছে, দইরা খালি লঙ্গি কামড়ায় আর টানে টাইনা লঙ্গি খুলে আলাইয়া পরে আমার উপরে ওইটা খালি কি জানি করণ হয়েছে রে বাবা।
হাই রে হাই চাচা, আনে মাঝে হাতে চেতা যদি করুন সেটা ঠিক আছে, কুত্তার কাম কুত্তা করতেছে করুক, আর কে কুত্তা ভাগ করবার যান, এটা কাম ঠিক হয়েছে?
ওই শালার বেটা, এটা খারাপ দেওয়া যায় না। হ্যাঁ জিনে হিনু আগর গাইড বাজান লাগবো।
এই কারণে তো এই কামটা হয়েছে। হ্যাঁ কুত্তার কাম কুত্তা করবার দেন না, আর নাকি এই কাম করবার দোষছিল।
এই কি হইলে গেলে কথা কও, আমি হলাম মানুষ হইলে ঘুরতে খালি ফাজলামি কথাবার্তা কও না। হ্যাঁ ফাজিল কোনো কে তোমার তো পালাই মনে করছিলাম।
চাচা যান, আমার জন্য বাইসে গেলেন, আবার আমারই চেতা দিতে করুন। শালা চেতা বুড়া, কুত্তা তোর হাতে যে কাম করবার দোষছিল এ খবর আমি সারা দুনিয়া জানাই দিমু। কি মনে করছস? এইবারই তোরা শিক্ষা দিমু। আমি।
দাদা, এ দাদা থামো থামো, দাদা ভালো আছো?
আরে নাতি, তোরা তখন আর আদর শিক্ষা দিবে ফেলাম না, পাঁচমুড়া থেকে ডাকতে নাই অমঙ্গল হয়। তা কি জন্য ডাকলি কসিন?
দাদা কোতেন কাকার কাছে একটা কথা শুনলাম।
করতেন বাতনের বলা করতেন, তা কি শুনছস কসিন?
হ, কি বেজে কই সরম নাগে দাদা হও।
হেই শালা, দাদা নাটির মধ্যে কোনো সরম লজ্জা আছে? কি শুনছস ক?
দাদা তোমাক বলে কুত্তায় পাল দেখাইছে।
শালা যাইরা শালা বেদব, এটা সম্ভব? মুইতে হলো জানোয়ার, আমি হলাম মানুষ। বেদব, এত দোষ নাই, সব দোষ ওই বাতনের বুড়া কোতনের। থাকিস, আমি আর বাপের বন্ধু হই, আর আমার নামে আবার দুর্নাম ধরাইতেছে। আর বাপের যায় ধর্মু।